Hello friends, welcome back to my channel. আজকের রেসিপি কিন্তু একদম হেলদি এবং হাই প্রোটিনযুক্ত। বাচ্চারা সবসময় কিন্তু হেলদি খাবার একদমই খেতে পছন্দ করেন না। তো বাচ্চাদের ভালো মতোভাবে ব্রেকফাস্ট বা লাঞ্চ বা স্কুলের টিফিনের জন্য কিন্তু আজকের রেসিপিটা আমি শেয়ার করছি আপনাদের সাথে। এটা হচ্ছে সবুজ মুগ যে আছে, সেই সবুজ মুগ ডাল দিয়ে আমি ধোসা বানিয়েছি। এটাকে চিলা হিসেবেও আপনারা বানাতে পারেন। জাস্ট মুগ ডালটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে তার মধ্যে 4 চামচ মতন চাল দিয়ে এটাকে ওভারনাইট আমি সোক করে নেব। চাইলে আপনার 5 ঘন্টাও সোক করতে পারেন, 4-5 ঘন্টা। তো দেখুন, আমি সকালবেলাটাকে ভালো করে জলটা ঝারিয়ে আরেকবার ভালো করে ওয়াশ করে এটাকে সুন্দর একটা পেস্ট করে নেব এবং এর মধ্যে আমি আদা আর গোটা জিরে আর একটা লঙ্কা দিয়েছি। চাইলে কিন্তু আপনারা লঙ্কাটা স্কিপ করতে পারেন, সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে এখানে। এবার ব্যাটারটা দেখুন তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং শুকনো খোলায় আর গোটা জিরে একটু ভিজে রেখেছিলাম সেটা দিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে কোনো দই, ইনস্ট্যান্ট কোনো ইনো বা বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই কিন্তু অ্যাড করব না। ব্যাটারটা যদি খুব থিকনেস হয় তাহলে কিন্তু অল্প জল আমি মিশিয়ে নেবো এর মধ্যে, কিন্তু এখানে জল দিয়েই যেহেতু পেস্ট করেছি জল আর লাগবে না। তাওয়াটা আমি গরম করে নিয়েছি। এবার ভালো মতো গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে স্প্রেড করে নেব। তারপরে যেভাবে ধোসা বানাই জলের ছিটে দিয়ে ভালো করে মুছে নিতে হবে। তারপরে আমি এক হাতা ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে করে একে স্প্রেড করে দেবো। একটুখানি কভার করেও আপনারা কুক করতে পারেন, বা একটু টাইম লাগবে। তারপরে যখন হয়ে আসবে এক সাইডটা, তখন জাস্ট উপর দিয়ে মেল্টেড বাটার বা আপনারা রিফাইন অয়েল যেটাই দেবেন দিয়ে দিতে পারেন। তারপরে দেখুন আস্তে আস্তে কিন্তু ভালো মতো চারিদিকে স্প্রেড করে দিলাম এবং যখন ধোসাটা হয়ে আসবে তখন কিন্তু অটোমেটিক্যালি প্যান থেকে উঠে আসবে। তো এইভাবে আমি সবগুলো ধোসা বানিয়ে নেব। আমি কিন্তু এটা ছেলেকে পিনাট বাটারের সাথে আমি সার্ভ করি। চাইলে কিন্তু আপনার চাটনি বা সস বা পিনাট বাটার যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন। চাটনি রেসিপি আমার আগের চ্যানেলেও, আগের ভিডিওতেও রয়েছে, আপনারা অবশ্যই সেখানে দেখতে পারেন। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে মুগ ডাল, সবুজ মুগ ডালের ইনস্ট্যান্ট ধোসা বা চিলা রেসিপি, যেটা কিন্তু খুবই হেলদি হয়, খুবই ভালো হয় খেতে, বাচ্চা বড় সবারই ভীষণ ভালো লাগবে খেতে। অবশ্যই বলবো একবার এটা টিফিন বা ব্রেকফাস্টে আপনারা বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন। আশা করি আমার এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানান, please support my channel.